আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই রবিবার হাট থেকে আমি এক জোড়া ঘুঘু নিয়ে আসছি, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এর আগের ভিডিওতে দেখাইছি। তবে আজকে যে ভিডিওটা করতেছি, আজকে হইতেছে মঙ্গলবার, মানে আজকে 3 দিন হয় এই ঘুঘু পাখিগুলোরে আমি আনছি। আর কালকে সন্ধ্যাবেলা এই যে দেখতেছেন বাঁশঝাড়, এই বাঁশঝাড়টা আমি নিয়ে আসছি নার্সারি থেকে কিনা, সাথে একটা টব। আজকে খুব সুন্দর একটা লুক দিছি, দেখতে পারতেছেন মাশাআল্লাহ, দেখতেই ভাল লাগে। মানে বাঁশঝাড়ে ঘুঘুর বাসা আর কি, এরকম বিষয়টা। হ্যাঁ, তা আমার ঘুঘু যেরকম পছন্দ, বাঁশঝাড়ও ঠিক ওই রকমই পছন্দ, যার কারণে এইখানে বাঁশঝাড়টা দেওয়া আর কি। হ্যাঁ, অনেকে চিন্তা করতে পারেন অন্য কোনো গাছও তো দিতে পারেন, কিন্তু না, আমি যেরকম ঘুঘু পছন্দ করি ঠিক ওই রকমই বাঁশের ঝাড় আমার কাছে খুব ভাল লাগে। তো সেই কারণে এই বাঁশের ঝাড়টা দেওয়া আর কি। তো ঘুঘু পাখিগুলোরে আনছি আজকে 3 দিন, কিন্তু ঘুঘু পাখিগুলোরে আনার পরপরই মানে কালকে ঘুঘু পাখিগুলো ডিম দিছে। আমি যদি একটু ভালো করে দেখাই, এই যে কবুতরটা দেখতেছেন, কবুতরের নিচে ওই যে দেখেন ঘুঘু ডিম নিয়ে বসে আছে। এই ডিমটা মূলত দিছে কালকে বিকালবেলা, মানে আমি দেখছি সন্ধ্যাবেলা। তা আমি বিকালবেলা বাসায় ছিলাম না, সন্ধ্যাবেলা যখন আমি এই যে বাঁশের যে ঝাড়টা দেখতেছেন, এটা যখন কিনা নিয়ে নার্সারি থেকে আসি, আসার পর তখন দেখি যে ঘুঘু পাখিগুলো ডিম দিছে। তো রাত্র হয়ে গেছে, রাত্রে আমি ভিডিও করি নাই বা ভিডিও করার ওরকম একটা ই ছিল না, যেহেতু এই যে গাছটা নিয়ে আমি একটু ব্যস্ত ছিলাম, গাছটা ফুলের টবে বসাইছি, তারপর মাটি আনছি, মাটি আইনা এর গোড়াতে দিছি, তো যার কারণে আমি ভিডিও করতে পারিনি। আবার এর সাথে দেখেন আমার যে পলটে কাজ চলে, সেইখান থেকে আমি কিছু পাথর আনছি, পাথর আইনা মানে মাটির নিচে, মাটির উপরে পাথরগুলো সাজায় দিছি যাতে দেখতে একটু ভাল লাগে। যেহেতু বারান্দার মধ্যে পালি, বারান্দায় মানে সারাক্ষণই বাতাস থাকে, মোটামুটি বাতাস, তো এটা ঘুঘু পাখির জন্য মানে দেখতে খুব ভাল লাগবে আর কি, মানে খুব সুন্দর একটা লুক দিছি। আর সকালবেলা আমি এই যে এরকম কিছু ছোট ছোট মানে বাঁশের যে কঞ্চিগুলো আছে, এই কঞ্চিগুলোরে ভাঙিয়ে আমি এর খাঁচার মধ্যে দিছিলাম। তো আমি দেখলাম যে নর যে ঘুঘুটা আছে, এই নর ঘুঘুটা ঠোকরায় ঠোকরায় মাদি ঘুঘুটার কাছে নিয়ে যাইতেছে, ওরে দিতেছে। ও আবার ডিমের চারপাশে গোল করে দিছিল, কিন্তু এখন দেখা যাইতেছে কিছু আবার ফালায় দিছে, হয়তো ওমে বসতে সমস্যা হয় এর কারণে। আর ও আমার যতদূর মনে হয় যে দুইটা ডিম যখন ওর পাড়া কমপ্লিট হইব তখন ও ওম দিব, এখন ওম দিব না। তো যাই হোক, ঘুঘুর এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে। আমরা যারা কবুতর পালি তারা একটা জিনিস দেখি যে কবুতর একটা ডিম দেওয়ার সাথে সাথেই ও ওমে বসে পড়ে, কিন্তু ঘুঘুর ক্ষেত্রে এটা একটু ভিন্ন দেখা যাইতেছে যে ও একটা ডিম পারছে, পায়রা পাশে বসে আছে, ডিমে ওম দিতেছে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলবেন, কারণ ঘুঘু পাখি গুলোরে আনার একদিন পরেই ডিম দিব এটা আমি কখনো চিন্তাও করি নাই। তো এই ঘুঘু জোড়াটা আমি রবিবার হাট থেকে আনছি, কিন্তু হাট থেকে কিনি নাই, কিনছি দোকান থেকে।